আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের তেইশ তারিখে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার প্রিমিয়াম সাজেশান নিয়ে। ইনশাল্লাহ তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশানটি নিয়ে কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। বিষয়টি হচ্ছে ভূগোল ও পরিবেশ প্রথম পত্র। ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ চার দুই হাজার চব্বিশ মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য এক প্রথম পত্র। তো তোমরা যারা ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, মাত্র পত্রপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা যদি এই সাজেশানটি ক্রয় করো এবং এই সাজেশান অনুযায়ী তোমরা যদি প্রস্তুতি গ্রহণ করো, তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার হলে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে এবং তোমরা ভালো একটি প্রস্তুতি নিয়ে তোমাদের পরীক্ষা হলে তোমরা প্রবেশ করতে পারবে। তাই তোমরা যারা ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এই সাজেশানটি আমার কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করে নিতে পারবে। শুধুমাত্র এই সাজেশানটিতে ক বিভাগের উত্তরগুলো অ্যাটাচ করা আছে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো তোমাদেরকে অবশ্যই বই থেকে পড়তে হবে। বই থেকে পড়লে তোমাদের পড়াশোনার একটু প্রিপারেশান ভালো হবে, এই কারণে তোমরা বই থেকে একটু খুঁজে বের করে পড়তে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিও ফার্স্ট কমেন্টে চেক করবে। তো আমি তোমাদেরকে ক বিভাগের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। যেমন এক নম্বর, প্রাকৃতিক ভূগোলের দুইটি শাখার নাম লেখো। তোমাদের পরীক্ষা যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্নগুলোই সাজেশনটি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এরপরে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি। তিন নম্বর, প্রাকৃতিক পরিবেশ কি, বাস্তুতন্ত্র কি, বাস্তু সংস্থানিক দৃষ্টিভঙ্গি কি, অর্থাৎ যেগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো প্রশ্নগুলো এই সাজেশনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টটি চেক করে অবশ্যই অবশ্যই সাজেশন অনুযায়ী তোমাদের পড়াশোনা চালিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।